Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের কাছে আমাদের SIR সম্পর্কিত আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা কাইন্ডলি কমপ্লিটলি ভিডিওটাকে দেখুন, আপনারা তাহলে আপনাদের ডিটেলসগুলো এখানের মধ্যে আমরা কি বলতে চেয়েছি বা শেয়ার করেছি সেগুলো আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। যখনই কোনো আপডেট আসবে SIR সম্পর্কিত, তার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ইলেকশন কমিশনের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে সে সমস্ত ডিটেলসগুলো কিন্তু পাবলিশ করা হয়। তো আপনারা জানেন গত কয়েক মাস ধরেই আমাদের পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়া চলছে। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী 14ই ফেব্রুয়ারি 2026-এ আমাদের SIR এর যে ফাইনাল ইলেকটোরাল রোল অর্থাৎ ফাইনাল যে লিস্ট সেটা পাবলিশ হওয়ার কথা আছে। এরপরে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে কিছু কেস করা হয়েছে, যার জন্য সেখান থেকে কিছু নোটিশ আপনাকে আমরা দেখাবো যেগুলো আপডেট করা হয়েছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট হচ্ছে আমাদের যে SIR যে পাবলিশের ডেট সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। তারা আমরা আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান দেখাবো এবং কোন কোন ডেটে কী কী করা হয়েছে সেগুলো কিন্তু সব ডিটেল আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্বাচন সদন নিউ দিল্লি থেকে পাবলিশ করা হয়েছে, ডেট 10 ফেব্রুয়ারি 2026। এখানে ডেটগুলো কিন্তু স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নোটিশগুলো করা হয়েছে, তাদের হেয়ারিংগুলো কমপ্লিট হবে 14 তারিখের মধ্যে, 14/2/2026, অর্থাৎ যেটা ফাইনাল লিস্ট পাবলিশ হওয়ার কথা ছিল সেই ডেটে ফাইনাল লিস্ট পাবলিশ করা হচ্ছে না। 14 তারিখের মধ্যে সমস্ত হেয়ারিংগুলো কমপ্লিট করা হবে। এর মধ্যে দেখুন তার মধ্যে দেওয়া আছে 21 তারিখের মধ্যে, মানে তারও আগামী 21 তারিখের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে স্ক্রুটিনি এবং ডকুমেন্টসের ডিসপোজালগুলো করা হবে 21 তারিখের মধ্যে। তারপরে পোলিং স্টেশনে যে সমস্ত রেশনালাইজেশন সেগুলো করা হবে 25 তারিখ। তারপরে চেক করা হবে, যে সমস্ত ডিটেলসগুলো চেক করার প্যারামিটার কিছু আছে যেগুলো চেক করা হবে, সেগুলো সমস্ত হায়ার অথরিটি ওনারা জানেন কীভাবে চেক হবে, সেগুলো হবে 27 তারিখ। এবং তার মধ্যে থেকে ফাইনাল রোল পাবলিশ করা হবে 28/2/2026, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2026 এই তারিখে কিন্তু ফাইনাল ইলেকটোরাল রোল পাবলিশ করা হবে। ফাইনাল লিস্ট পাবলিশ করা হবে 28শে ফেব্রুয়ারি 2026-এ, অর্থাৎ যেটা 14 তারিখ দেওয়া ছিল 14ই ফেব্রুয়ারি 2026, সেটা কিন্তু পাবলিশ করা হবে 28/2/2026-এ। যারা যারা আমাদের চ্যানেলটা এখন আপনারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে কোনো অসুবিধা হলে জানান। আমরা চেষ্টা করবো সে সমস্ত টপিকগুলোকে নিয়ে ভিডিও করার বা আপনাদের কমেন্টগুলোকে রিপ্লাই করার। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক, নতুন কন্টেন্ট নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।